অথবা জুমার রাত্রে মারা যায়, এটা ভালো মৃত্যুর লক্ষণ, এটা ভালো মৃত্যুর লক্ষণ। হতে হবে কি মুসলমান? কি হবে? অনেক লোক আছে না যে অমুসলিমও শুক্রবার মারা যায় না? যায় যায়। আমাদের ভিতরে নামধারী মুসলমান আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, মুসলমান দাবি করে, শুক্রবার মারা যায় না? এটা না। মুসলমান হতে হবে, আল্লাহ হুকুম যেটা দিয়েছেন সেটা মানতে হবে, যেটা নিষেধ করছেন সেটা ছাড়তে হবে। এর নাম হয়েছে মুসলমান। এর নাম কি? মুসলমান। এই মুসলমান হতে হবে। 4 নাম্বার, মুসলিম শরীফের 4835 নাম্বার হাদিস, মুসলিম শরীফের 4835 নাম্বার হাদিস। قال رسول صلى الله عليه وسلم ما تعدون الشهيد فيكم قالوا ومن قتل في سبيل الله فهو شهيد قال إن شهداء أمتي إذا لقليل أقطعوا شهادة لكل مسلم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা তোমাদের মধ্যে কাকে শহীদ বলে গণ্য করো? সাহাবীদেরকে জিজ্ঞাসা করছে নবীজি, তোমরা কাদেরকে শহীদ বলে গণ্য করো? قالوا من قتل في سبيل الله فهو شهيد। হে আল্লাহর রাসূল, যারা আল্লাহর পথে জিহাদ করে লড়াই করে শহীদ হয়ে যায় তাদেরকে আমরা শহীদ বলি। তখন নবীজি বললেন, ক্বালা ইন্না শুহাদা উম্মতি ইযাল লাকালিল। ও সাহাবীরা শোনো, আমাদের যে পর্বে, তোমাদের পর্বে যে আমার উম্মতরা আসবে, তাহলে আমার উম্মতের ভিতরে শহীদ সংখ্যা কম হয়ে যাবে, এটা হতে পারে না। তখন সাহাবা আজমাই কেরাম জিজ্ঞেস করলেন, তাহলে কি হবে? আত্তাউ শাহাদাতু লিকুল্লি মুসলিম। নবীজি বলেছেন, তোমাদের পর্বে যে উম্মতরা আসবে সবাই তো জিহাদ করবে না, লড়াই করবে না, যুদ্ধ করবে না, কাফিরদের বিরুদ্ধে প্রতিহত করতে মাঠে ময়দানে কম বেশি সবাই যাবে না, কিছু সংখ্যা যাবে কিছু যাবে না। এইটা যদি হয় আমার উম্মতের ভিতরে শহীদের সংখ্যা কম হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, আত্তাউ শাহাদাতু লিকুল্লি মুসলিম। যে ব্যক্তি কি করে প্লেগ রোগে যদি মারা যায়, সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ বলে গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ। মুসলমান যদি হন, যদি আপনাকে মহামারী, যদি কোনো রোগে যদি আক্রান্ত হয়ে মারা যান, নবীজি বলেছেন সে ব্যক্তিও শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মর্যাদা যদি শহীদের মর্যাদা পায়, তাহলে আমাদের অন্যান্য নবীদের যে সাহাবীরা শহীদ হয়েছে তার থেকে আমাদের শহীদ থাকবে বেশি, ঠিক না?
قال رسول الله صلى الله عليه والسلام قال من قتل في سبيل الله فهو شهيد। যে ব্যক্তি জিহাদ করে লড়াই করে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যু দান করবেন। ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। এবং যে ব্যক্তি সৎ কাজ করবে, ভালো কাজ করে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কি করবে? শহীদের মর্যাদা দান করে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া মান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদ। নবীজি আরো বলছেন, যে ব্যক্তি পেটের রোগে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন। পেটের রোগ, রোগ দেয় কে? কে দেয়? ইন্না মারিদতু ফাহুয়া শাফি। জেনে উঠেন। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমাকে যেই রোগ দিয়েছেন শেফাও তিনি দান করবেন। ইন্না মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যিনি রোগ দিয়েছেন তিনি আবার কি করবেন? রোগ সারাবেন। অর্থাৎ পেটে রোগ হয়, এটা যদি আপনি কোনো দোষ ত্রুটি না থাকে, যেমন এখন যারা সিগারেট খায় বা যারা খায় না, সবাই কম বেশি দেখছি সিগারেটের গায়ে একটা অক্সিজেন লাগাইয়ে দেয়, দেয় না? দেয় দেয়। আবার কোনো সিগারেটের খোসায় লিখে দেয়, মায়ের গর্ভে যে সন্তান থাকে সিগারেটের ধোঁয়ায় তার বাচ্চার ক্ষতি হয় না? আগে লিখতো সিগারেট স্বাস্থ্যের জন্য, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপর লিখতো ধূমপান হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, এরপর এখন লাগে ডাইরেক্ট লিখে দেয় কি ধূমপান মৃত্যু ঘটায়। এইগুলো যারা সেবন করেন, জর্দা তামাক যারা সেবন করেন, এদের যদি কোনো পেটে রোগ হয়, এই রোগের কথা বলা হয় না, অটোমেটিকলি আমি কোনো কিছু করেন না, বাজে কোনো নেশা পানি পান করেন না, অটোমেটিকলি হয়ে গেছে, একটা হয়ে গেছে, আপনি যদি মারা যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ ব্যক্তিও শহীদের মর্যাদা পাবে।